শাকিব ভাই সম্পর্কে কোনো কথা বলার ধৃষ্টতা আমি দেখাবো না, কারণ উনি যে মাত্রা চলে গেছে, এই এনার সম্পর্কে এত বড় ধৃষ্টতা আমি দেখাতে পারবো না।
মানে সিনেমা।
তো আমরা কিন্তু বক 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 করে যাই, আমাদের কিন্তু একটা বিশাল প্রচার হয়। এই প্রচারের মেন কারিগর হচ্ছে এনারা। এনাদের প্রতি অনেক শ্রদ্ধা সম্মান। এবার এই যে কাজ করিনি বললেই চলে, করিনি নিজের ইচ্ছায় না, অ্যাকচুয়ালি যেসব গল্প পাই সে গল্পটা আমার সাথে আসলে, আপনারা জানেন আমি কি বিষয়ে কথা বলি, আমি আসলে ওই ধরনের নাটক করতে, কারণ আমার বাচ্চাটা অনেক বড় হচ্ছে, কোনো একটা সময় যেন বলে না, কেউ যেন বলে যে তোমার বাবা তো অমুক অমুক কাজগুলো করেছে, সেই জায়গাটা আমি রাখতে চাই না। দুই দিন পর তো মরে যাবো, দুই দিনই দুনিয়া, যখন তখন ঠুস করে মরে যাবো, তখন আফসোস থেকে যাবে, ওই আফসোসটা রাখতে চায় না। সে কারণে বুক ফুলিয়ে কথা বলার সাহস খুঁজে পাই চমৎকার চমৎকার মানুষদেরকে দেখে।
ভাইয়া, সিরিয়ালের বিষয়ে যদি জানতে চাই, যেহেতু যে
সিরিয়াল করছি, কায়সার আহমেদের গোলমাল করছি, তাজদিক ভাইয়ের একটা করছি, ইমরান হাওলাদারের একটা করছি, কায়সার ভাইয়ের আরও দুটো কথা হচ্ছে, সিরিয়াল করছি। সিঙ্গেল নাটক খুব একটা করা হচ্ছে না। যেসব সিরিয়ালে করছি সেসব সিরিয়ালগুলোতে কিন্তু ডবল মিনিং কোনো ওয়ার্ডস কোনো কিছু থাকে না, যে বিধায় আমাকে সিরিয়ালগুলো খুব অবলীলায় খুব স্বাচ্ছন্দ্যে করতে পারছি। তবে ঈদের একটা নাটক আমি স্পেশালভাবে করে এসেছি, চিটাগং টেলিভিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা স্পেশালি রিকোয়েস্ট করেছে চাটগাঁ ভাষায় একটি নাটক করার জন্য। তো আমি ঢাকা থেকে গিয়ে চাটগাঁ ভাষার নাটকটা শুধু চাটগাঁবাসীদের জন্য না, সারা বাংলাদেশের সবার জন্য চাটগাঁ ভাষায় করে এসেছি।
ভাইয়া ব্ল্যাক মানিতে অভিনয় করেছেন এবং রাফি ভাইয়ের হচ্ছে তাণ্ডব আসতেছে, এবং আপনার কাজ এবং রাফি ভাইকে নিয়ে বা শাকিব ভাইয়ের সিনেমা নিয়ে একটু জানতে চাচ্ছি।
না, শাকিব ভাই সম্পর্কে কোনো কথা বলার ধৃষ্টতা আমি দেখাবো না, কারণ উনি যে মাত্রা চলে গেছে, এই এনার সম্পর্কে এত বড় ধৃষ্টতা আমি দেখাতে পারবো না।
মানে সিনেমা
তবে তাণ্ডব করেছি, শাকিব ভাই, আমি রায়হান রাফি ভাইয়ের ব্ল্যাক মানিটা করেছি। তবে আরও দুটো ছবি কথা চলছে, আরও অন্য অন্য ডিরেক্টরদেরও ছবির কথা হচ্ছে। আমার ওই একটা জায়গায় আমি একটু বাদ বিচার করেই ছবি করি, চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু ছবি উপহার দেওয়ার জন্য।
মুকিত ভাই, কুরবানি নিয়ে যদি কথা বলি আমরা, কুরবানির সামনে কি চিন্তা ভাবনা আছে কুরবানি নিয়ে?
গতানুগতিক মানে কোরবানি নিয়ে তো ত্যাগের মহিমায় ভাসিয়ে দিব, এরকম একটা ব্যাপার। সকালবেলা ঘুম থেকে উঠেই তো নামাজ, নামাজের থেকে এসেই তো পশু কোরবানটা একদম ইয়ে। তো পশু কোরবান দিয়ে আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমি একটা ঘুমাই, বিকেল পর্যন্ত ঘুমিয়ে তারপর আমি বিকেলবেলায় বিভিন্ন জায়গায় আড্ডা আড্ডা মারি। তো আমার আড্ডা প্রিয়, আড্ডা মারি, এটাই আমার ঈদ, আর কিছু না।
ছোটবেলার ঈদ আর এখনকার ঈদ পার্থক্যটা আসলে কেমন বা কোন জিনিসটা মিস করেন?
অনেক অনেক ছোটবেলায় বালিশের নিচটা বারবার দেখতাম, বড়বেলায় বালিশের নিচটা দেখতাম। এক কথা অপূর্ব, মানে এর চেয়ে বেশি কিছু এক্সপ্লেন করার আছে কিনা জানি না। ছোটবেলায় বালিশের নিচে দেখতাম, এখন আর বালিশের নিচে দেখি না। এখন রেগুলার শুটিংয়ের কারণে রেগুলার সেই সব কাপড়গুলো পরতে হয়, সো that ছোটবেলায় ঈদ আর এখনকার ঈদ। তবে হ্যাঁ, ছোটবেলায় ঈদে হাত পেতে বসে থাকতাম, এখনকার ঈদে পকেটে হাত দিয়ে বসে থাকি, মানে পকেটে দিতে হয়, এই চেঞ্জ।
কেমন দেন?
বেশি দিই না, কারণ বেশি নাই তো।
আমি আবার সেরকম বলতে পারি না এই জামাটার দাম 20 লাখ টাকা, এই ঘড়িটার দাম 25 লাখ টাকা। I am sorry, আমি না, ওটা প্লিজ আমাকে ওনাদের কাতারে ঢুকিয়ে দেবেন না প্লিজ।
চশমাটার দাম কত?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।